আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Islam Er Jibon এর দর্শক, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন। সম্মানিত ভাই ও আমার বোনেরা, আজ আমরা সর্বপ্রথমে জানব রিজিক বৃদ্ধির জন্য মহান আল্লাহ কোরআন মাজিদে কী বলেছেন। মনোযোগের সহিত শুনবেন, তারপরে আমল নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। জীবন ধারণ ও সুস্থ স্বাভাবিকভাবে বেঁচে থাকার জন্য রিজিকের গুরুত্ব অপরিসীম। আল্লাহ তাআলা মানুষকে হালাল উপায়ে রিজিক অন্বেষণের নির্দেশ দিয়েছেন। পবিত্র কোরআন মাজিদে আল্লাহ বলেছেন, অতঃপর যখন জুমার নামাজ শেষ হয়ে যাবে তখন তোমরা পৃথিবীতে ছড়িয়ে পড়ো এবং আল্লাহর অনুগ্রহ তালাশ করো এবং আল্লাহকে বেশি বেশি স্মরণ করো। সূরা জুমা আয়াত নং দশ। রিজিক অনুসন্ধানের জন্য মানুষ হাড় ভাঙ্গা পরিশ্রম করে। রিজিক নিয়ে মানুষ অনেক দুশ্চিন্তায় ভোগ করে। রিজিক নিয়ে মানুষ অনেক দুশ্চিন্তায় ভোগে। পৃথিবীতে প্রেরিত প্রত্যেকের রিজিক আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্ধারিত। সবাই তার জন্য নির্ধারিত রিজিক লাভ করবেন নির্দিষ্ট নিয়মে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বিভিন্ন আয়াতে আল্লাহ রিজিক বৃদ্ধির জন্য আমাদেরকে উপদেশ দিয়েছেন। আল্লাহ তাআলা বলেছেন, আকাশে রয়েছে তোমাদের রিজিক ও প্রতিশ্রুত সব কিছু। সূরা জারিয়াত আয়াত নং বাইশ। মানুষ রিজিকের জন্য চেষ্টা করে, চেষ্টা করা স্বাভাবিক রীতি বা নিয়ম। মানুষ চেষ্টা করার পরেও অনেক সময় রিজিকে কম বেশি হয়, এটি আল্লাহ তাআলার পক্ষ থেকে পরীক্ষা। কোরআনে এ প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব, কখনো ভয়ভীতি, কখনো অনাহার দিয়ে, কখনো তোমাদের জানমাল ও ফসলাদির ক্ষতির মাধ্যমে। এমন পরিস্থিতিতে ধৈর্য ধারণ করতে হবে। তুমি ধৈর্যশীলদের সুসংবাদ দান করো। সূরা বাকারা আয়াত নং একশো পঞ্চান্ন। আরও বর্ণিত হয়েছে কোরআন মাজিদে, নিশ্চয় তোমার রব যাকে ইচ্ছা তার জন্য রিজিক বাড়িয়ে দেন এবং যাকে ইচ্ছা তার জন্য রিজিক সীমিত করে দেন। আর অবশ্যই তিনি তার বান্দাদের সম্পর্কে পূর্ণ জ্ঞাত এবং প্রত্যক্ষদর্শী। সূরা বনী ইসরাইল আয়াত নং তিরিশ। যেহেতু মহান আল্লাহ যাকে ইচ্ছে রিজিক বৃদ্ধি করেন এবং রিজিকের মালিক একমাত্র আল্লাহ, আর এই কারণেই আমরা যদি রহিম রহমান আল্লাহকে আমল দ্বারা খুশি করতে পারি, অবশ্যই আল্লাহ আমাদের রিজিক বৃদ্ধি ও রিজিকে বরকত দান করবেন ইনশাআল্লাহ। এখন আসি আমলের দোয়ায়।
আজকের এই আমলের দোয়াটি, তার আগে ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন। দোয়া দুইটি মন দিয়ে শুনবেন। প্রথম দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা মাকফিনি বিহালালিকা আন হারামিকা ও আগ্নিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। অর্থ, হে আল্লাহ, আপনি আমাকে হারাম দ্বারা যথেষ্ট করুন এবং আপনার অনুগ্রহ দ্বারা আমাকে অন্যদের থেকে মুখাপেক্ষীহীন করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই দোয়ার ফলে পাহাড় পরিমাণ ঋণ থাকলেও আল্লাহ তার ঋণ মুক্তির ব্যবস্থা করে দিবেন। এই দোয়াটি আমল করতে হবে। এছাড়া আরেকটি দোয়ার কথা বলছি, মন দিয়ে শুনেন। আল্লাহুমা ইন্নি আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। অর্থ, হে আল্লাহ, আমি তোমার নিকটে সুপথের নির্দেশনা, পরহেজগারিতা, পবিত্রতা ও সচ্ছলতা প্রার্থনা করছি। সম্মানিত ভাই ও আমার বোনেরা, আমরা রিজিক বৃদ্ধির জন্য আমরা এই দুইটি দোয়া প্রত্যেক ফরজ নামাজের পর তিনবার করে তেলাওয়াত করার চেষ্টা করব। সর্বশেষ দরুদ ইব্রাহিম বা যে কোনো একটি দরুদ শরীফ আমরা সাতবার পাঠ করব। আল্লাহ পৃথিবীর সমগ্র মুসলিম জাতির মঙ্গল করুন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।